গ্রীষ্মের তপ্ত দুপুরে বাংলাদেশের গ্রামগঞ্জে হেঁটে বেড়ালে আপনার নাকের ডগায় ভেসে আসবে রসালো আমের মিষ্টি গন্ধ, কাঁঠালের ভারী সুবাস আর লিচুর লোভনীয় আহ্বান। এই দৃশ্য আর গন্ধই মধুমাসের পরিচয়। জ্যৈষ্ঠ মাসের সেই সময় যখন বাংলাদেশের প্রকৃতি আমাদের সামনে হাজির করে ফলের এক অপূর্ব সম্ভার। আজকের এই আলোচনায় আমরা আপনাকে নিয়ে যাব বাংলাদেশের গ্রীষ্মকালীন ফলের উৎসবের রঙিন জগতে। আমরা দেখব ফল চাষের ইতিহাস, এই ফলগুলোর সাংস্কৃতিক গুরুত্ব আর কিভাবে এগুলো আমাদের অর্থনীতি ও সমাজকে প্রভাবিত করে। গ্রামের কৃষক থেকে শহরের বাজার, সবখানেই ফলের এই উৎসবের গল্প ছড়িয়ে আছে। তাই এই মিষ্টি ও রসালো যাত্রায় আমাদের সঙ্গী হন। আর যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানান। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল Kalchakra কে, যেখানে এমন আরও গল্প অপেক্ষা করছে আপনার জন্য। বাংলাদেশের গ্রীষ্মকাল, সূর্য যখন আকাশে কড়া রোদ্দুরে চারদিকে উত্তপ্ত করে, ঠিক তখন এক ঝলক নির্মল আনন্দ নিয়ে সবচেয়ে চটকদার রঙের যে ফুলটি অনেক দূর থেকে আমাদের নজর কাড়ে, তার নাম কৃষ্ণচূড়া। সমগোত্রীয় জ্যৈষ্ঠের আরেকটি সুদর্শন ফুলের নাম রাধাচূড়া। কৃষ্ণচূড়ার পাশাপাশি এই ফুলের সৌন্দর্যও সবাইকে মোহিত করে। ওয়েস্ট ইন্ডিজ থেকে আগত এই ফুলের গাছ, পাতা ও ফুলের গড়ন কৃষ্ণচূড়ার কাছাকাছি। পার্থক্য শুধু রঙে। লাল ও হলুদ রঙের কমনীয় এই ফুল গাছ শীতকালে পাতাশূন্য হয়ে পড়ে। বসন্তের মাঝামাঝি আবার গাছটিতে নতুন পাতা গজায়। ফুল ফোটে গ্রীষ্মের শুরুতে এবং প্রায় সারা বছরই দেখতে পাওয়া যায়। প্রকৃতির কোলে যখন বসন্ত সরে গিয়ে গরমের উন্মাদনায় স্থান নিয়ে নেয়, তখন শুরু হয় এক বিশেষ ঋতুর মিষ্টি আহ্বান। ষড়ঋতুর বাংলাদেশে আবির্ভাব ঘটে গ্রীষ্মের, যার সাথে আগমনী বার্তা জানান দেয় জ্যৈষ্ঠ, যে মাস নিয়ে আসে আমাদের সকলের মাঝে এক ভিন্ন আবেশ। জ্যৈষ্ঠ প্রকৃতিকে যেমন নাড়া দেয় ভিন্নভাবে, তেমনি জনজীবনে দেখা দেয় এর বিচিত্র প্রভাব। এই সময়ই আমাদের সামনে হাজির হয় রং বেরঙের মৌসুমি ফল, যা আমাদের শরীর ও মনকে এক নতুন প্রাণের স্পর্শ দেয়। গ্রীষ্মকালীন ফলের ঐতিহ্য শুধু আমাদের জীবনযাত্রার অংশ নয়, এটি আমাদের সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে গ্রীষ্মকাল মানেই একদিকে যেমন তীব্র দাবদাহের বৈশাখ, অপরদিকে জ্যৈষ্ঠের রসালো ফলের সম্ভার। রসালো শাসালো রকমারি ফুল ফলাদিতে ভরা গাছ, থোকায় থোকায় কাঁচা পাকা আম, লিচু, জাম, জামরুলের দুলুনি, মন মাতানো সৌরভ আর রাধাচূড়া, কৃষ্ণচূড়া, গগনচূড়ার বর্ণিল আবির ছড়িয়ে যাত্রা শুরু এই মাসের। বাংলাদেশে প্রায় ১৩০ রকমের ফলের সন্ধান পাওয়া যায়। তার মধ্যে প্রায় ৭০ রকমের প্রচলিত ও অপ্রচলিত ফলের ভাণ্ডার রয়েছে, যা অযত্ন অবহেলায় ক্রমেই বিলুপ্তির পথে। এসব ফল সারা বছর সমান হারে পাওয়া না গেলেও বৈশাখ থেকে শ্রাবণ এই ৪ মাসে মেলে প্রায় ৫৪%, বাকি ৮ মাসে পাওয়া যায় মাত্র ৪৬%। আবার জ্যৈষ্ঠে অর্থাৎ মধুমাসে ১৪% ও আষাঢ় মাসে ১৭% ফল পাওয়া যায়। অর্থাৎ মোট উৎপাদনের ৩১% ফল পাওয়া যায় শুধু এই দুই মাসে। তাই বৈশাখ মানেই যেন ফলের রাজ্যে আগমন। গ্রীষ্মকালীন ফলের উৎসবের প্রতি আকর্ষণ এবং তা আমাদের সংস্কৃতির সাথে যে গভীর সম্পর্ক রাখে তা জানার জন্য আজকের এই আলোচনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের দেশে গ্রীষ্মে যেসব ফল প্রধানত পাওয়া যায়, আম, লিচু, কাঁঠাল, জামরুল, তরমুজ সেই সকল ফলের মধ্যে অন্যতম। এইসব ফলের স্বাদ শুধু মিষ্টিই নয়, এগুলোর পেছনে রয়েছে প্রাচীন ইতিহাস, সংস্কৃতি এবং আমাদের সামাজিক জীবনযাত্রার প্রতিফলন। আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জানব কিভাবে এই ফলগুলি বাংলাদেশের ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িয়ে রয়েছে এবং এগুলো কিভাবে আমাদের সম্পর্ক, সামাজিকতা এবং সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। এখানে জানানো হবে গ্রীষ্মকালীন ফলগুলোর ইতিহাস, এগুলোর উৎস এবং আমাদের জীবনে এদের ভূমিকা কিভাবে বিস্তার লাভ করেছে। আমরা এও জানব প্রাচীনকাল থেকে শুরু করে আজকের আধুনিক সময়ে কিভাবে গ্রীষ্মের ফলের উৎসব আমাদের সমাজের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, আমাদের সংস্কৃতিতে এসব ফলের জায়গা কী এবং তা কিভাবে জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মধ্যে একতার প্রতীক হয়ে ওঠে, এইসব নিয়েই আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়া এই ভিডিওতে আমরা জানব কিভাবে সোশ্যাল মিডিয়ার প্রচলন এবং আধুনিক সময়ের পরিবর্তন গ্রীষ্মকালীন ফলের উৎসবের চেহারা বদলে দিয়েছে। এটি এখন কেবল একটি কৃষি উৎসব নয়, বরং এক বিশাল সংস্কৃতির মহোৎসবে পরিণত হয়েছে, যেখানে সারা পৃথিবী জুড়ে বাঙালি সম্প্রদায় তাদের ঐতিহ্য ও সংস্কৃতিরই পরিচয় দিয়ে আসছে। বাংলাদেশে ফল চাষের ইতিহাস এক দীর্ঘ, বৈচিত্র্যময় এবং সংস্কৃতির সঙ্গে মিশে থাকা একটি অধ্যায়। প্রাচীনকাল থেকেই কৃষির সঙ্গে ফল চাষ যুক্ত ছিল, তবে এর বিশেষ উদ্ভব এবং সংগঠন মুঘল আমলে শুরু হয়, যা পরবর্তীতে ব্রিটিশ শাসনকাল এবং আধুনিক যুগে আরও পরিপূর্ণতা লাভ করে। মুঘল সম্রাট আকবরের শাসনকাল ছিল বাংলাদেশে ফল চাষের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সময়। আকবর তার রাজত্বের সময় বাংলার কৃষিতে উন্নতি সাধন করার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেন। তার সময়ে আম এবং অন্যান্য ফলের চাষের উন্নতি ঘটানো হয়, বিশেষত রাজশাহী ও চট্টগ্রাম অঞ্চলগুলোতে। মুঘলরা অত্যন্ত সংগঠিতভাবে বিভিন্ন ধরনের ফলের বাগান তৈরি করতে শুরু করে, যা ছিল তাদের শাসনকার্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। আকবর এবং তার উত্তরসূরিরা বাংলায় বিভিন্ন প্রজাতির আম এবং অন্যান্য ফলের চাষের জন্য পরিবেশ উপযোগী অঞ্চলে বাগান স্থাপন করতে থাকেন। এইসব আমের চাষকে আরও সংগঠিত এবং বাণিজ্যিক রূপ দেওয়ার জন্য পরবর্তীতে তারা বিভিন্ন ধরনের প্রশাসনিক অবকাঠামো তৈরি করেন। ব্রিটিশ শাসনের সময়ে বাংলাদেশের কৃষিখাতে ব্যাপক পরিবর্তন ঘটে। ব্রিটিশরা বাংলায় আধুনিক কৃষির ধারণা নিয়ে আসে এবং এতে নতুন প্রযুক্তি ও উন্নত বীজ ব্যবহারের প্রবর্তন ঘটে।
তবে এই সময়ে বাংলার কৃষিতে ফসলের উৎপাদন বাড়ানোর দিকেই বেশি মনোযোগ দেওয়া হয়। ফল চাষের উপরে ব্রিটিশদের খুব একটা বেশি নজর ছিল না। তবুও কিছু অঞ্চলে, বিশেষ করে রাজশাহী, চট্টগ্রাম এবং বরিশাল অঞ্চলে ফলের চাষ বাড়তে থাকে। ব্রিটিশরা বাংলার ফলের বাগানগুলোকে আঞ্চলিক বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের চেষ্টা করেছিল। বিশেষত আম, কাঁঠাল, লিচু এবং তরমুজের চাষ উন্নত করা হয় এবং এ সময় কিছু নতুন ফলেরও চাষাবাদ শুরু হয়, যেমন ইম্পোর্টেড ফলগুলোর চাষাবাদ, যা পূর্বে বাংলায় পাওয়া যেত না। বাংলাদেশের স্বাধীনতার পর কৃষির ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসে। আধুনিক যুগে প্রযুক্তির উন্নতির সাথে সাথে ফল চাষের ক্ষেত্রেও বেশ কিছু বড় পরিবর্তন সাধিত হয়। নতুন প্রযুক্তির ব্যবহার, উন্নত বীজ এবং চাষাবাদের সহজ পদ্ধতি কৃষকদের হাতে চলে আসে, যা ফলের উৎপাদনকে আরও বৃদ্ধি করে এবং এর ব্যবসাকে লাভজনক করে গড়ে তোলে। বাংলাদেশে গ্রীষ্মকালীন ফলের উৎপাদন এখন আগের তুলনায় অনেক বেড়ে গেছে। শহরাঞ্চলে এ ধরনের ফলের ব্যাপক চাহিদা তৈরি হয়েছে এবং এটি কৃষকদের জন্য একটি লাভজনক বাণিজ্যিক উদ্যোগে পরিণত হয়েছে। একইভাবে মুঘল আমল থেকে শুরু হয়ে ব্রিটিশ শাসনকাল এবং আধুনিক যুগ পর্যন্ত ফল চাষের ইতিহাস বিভিন্ন পর্যায়ে পরিবর্তিতও হয়েছে এবং যুগে যুগে বাংলাদেশের কৃষি ব্যবস্থাপনারও উন্নয়ন সাধিত করেছে। বাংলাদেশের গ্রীষ্মকালীন ফলের বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, যা দেশটির কৃষি ও খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আম হচ্ছে এই সময়ের অন্যতম প্রধান এবং জনপ্রিয় একটি ফল, যা গ্রীষ্মের তাপদাহকে এক আশ্চর্য প্রশান্তিতে ভরিয়ে দেয়। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল এবং অন্যতম বৃহৎ এবং সুস্বাদু ফল, যা দেশের নানা অঞ্চলেই পাওয়া যায়। লিচু গ্রীষ্মের মিষ্টি ফল হিসেবে পরিচিত, যা বিশেষত চট্টগ্রাম, বরিশাল ও রাজশাহী অঞ্চলে যথেষ্ট জনপ্রিয়। তরমুজ গ্রীষ্মে তীব্র গরমে এক ধরনের শীতলতা এনে দেয়। এছাড়া আনারসও এই সময় পাওয়া যায়, যা তার তাজা রসের কারণে এবং স্বাদের কারণে অনেকের কাছেই জনপ্রিয়। বাংলাদেশে মোট ৬০টির বেশি ফলের জাত রয়েছে, যা স্থানীয় বাজারে নানা মৌসুমে পাওয়া যায় এবং প্রতিটি ফল তার নিজস্ব স্বাদ এবং গুণাবলীর জন্য ব্যাপকভাবে পরিচিত। আম বাংলাদেশের গ্রীষ্মকালীন ফলের মধ্যে অন্যতম এবং গ্রীষ্মের মুকুটহীন রাজা হিসেবে পরিচিত। বাংলার মাটিতে প্রায় ৪০০ বছরেরও বেশি সময় ধরে আম চাষ হয়ে আসছে, যা প্রাচীন মুঘল আমল থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে রাজশাহী, চট্টগ্রাম ও বরিশাল এবং ময়মনসিংহ অঞ্চলে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। হিমসাগর, ল্যাংড়া, ফজলি, খেয়ারি, আম্রপালি, ক্ষীরসাপাতি, হাড়িভাঙ্গা এবং এই জাতীয় আরও বিভিন্ন জাত গ্রীষ্মের এই মৌসুমে পাওয়া যায়। আম শুধুমাত্র স্বাদে এবং রসে অনন্য নয়, এটি বাংলার সংস্কৃতিরও অবিচ্ছেদ্য অংশ। এই সময় সাধারণত প্রতিটি পরিবারেই আম পাড়ার একটি ঐতিহ্য রয়েছে এবং এটি বহু সমাদৃত সামাজিক অনুষ্ঠানেও পরিণত।
লিচু হলো গ্রীষ্মকালীন একটি মিষ্টি এবং রসালো ফল, যা গ্রীষ্মের মিষ্টি রত্ন হিসেবে পরিচিত। বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল এবং রাজশাহী অঞ্চলে লিচুর চাষ ব্যাপকভাবে হয়ে থাকে। এর সুস্বাদু মিষ্টি স্বাদ এবং জেলির মতো রসালো অংশ গ্রীষ্মের গরমে খুবই প্রশান্তি প্রদান করে থাকে। লিচুতে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই ফলটি দেশের বাজারে বিশেষভাবে জনপ্রিয় এবং বিভিন্ন মিষ্টান্ন তৈরি করতেও ব্যবহৃত হয়ে থাকে। গ্রীষ্মের মৌসুমে লিচু খাওয়ার আনন্দ বাঙালি সংস্কৃতিরও একটি অঙ্গ হয়ে উঠেছে এবং এর প্রতি এক বিশেষ ভালোবাসা রয়েছে বাঙালি সকল বয়সী মানুষের মধ্যে। কাঁঠাল হলো বাংলাদেশের গ্রীষ্মকালীন অন্যতম জনপ্রিয় একটি ফল, যা গ্রীষ্মের মিষ্টি সৌন্দর্য হিসেবেই পরিচিত। কাঁঠালের বিশাল আকৃতি এবং এর মিষ্টি গন্ধ গ্রীষ্মের তীব্র গরমে এক বিশেষ ধরনের আনন্দ এনে দেয়। এটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে রাজশাহী, খুলনা ও বরিশাল অঞ্চলে প্রচুর পরিমাণের পাওয়া যায়। কাঁঠাল শুধু খাবারের উপকরণ নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরনো দিনে গ্রাম অঞ্চলে কাঁঠাল পাড়ার সময় পুরো পরিবারের মধ্যে একটি উৎসবের আয়োজন করা হতো, যেখানে সবাই একত্রিত হয়ে আনন্দ মেতে উঠে কাঁঠালের সুমিষ্ট স্বাদ গ্রহণ করত। কাঁঠালের মিষ্টি স্বাদ এবং পুষ্টিগুণ এটিকে বাঙালি খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিণত করেছে। জামরুল হল গ্রীষ্মকালীন আরও একটি ফল, যার খাঁটি মিষ্টি এবং তেতো স্বাদ গ্রীষ্মের তাপদাহে এক অনন্য অনুভূতি সৃষ্টি করে। এটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে। জামরুলের তেতো স্বাদ অনেকের কাছে অস্বাভাবিক হলেও এটি অনেকের কাছেই অত্যাধিক জনপ্রিয় একটি ফল। এই ফলটি সাধারণত জুন মাসের শেষে এবং জুলাই মাসের শুরুতে পাওয়া যায়। জামরুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের পুষ্টি উপাদান, যা শরীরের জন্য অত্যাধিক উপকারী। গ্রাম অঞ্চলে জামরুল পাড়ার সময় বিশেষ আনন্দ এবং উৎসবের পরিবেশ তৈরি হতো। তরমুজ হলো গ্রীষ্মকালীন অন্যতম জনপ্রিয় একটি ফল, যা গ্রীষ্মের শীতলতা হিসেবেই পরিচিত। তরমুজের ঠান্ডা এবং রসালো স্বাদ গ্রীষ্মের তীব্র গরমে এক প্রকারের শীতলতা এনে দেয়, যা শরীরকে সতেজ করে তোলে। এটি বিশেষভাবে বাংলাদেশের বরিশাল ও খুলনা অঞ্চলে প্রচুর পরিমাণের চাষ করা হয় এবং সারা দেশে গ্রীষ্মের শুরুতে বাজারে আসে। তরমুজে প্রায় ৯২% পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। গ্রীষ্মের তীব্র তাপের মাঝে তরমুজ খাওয়ার আনন্দ বাঙালি সংস্কৃতিরই একটি বিশেষ অংশ। এছাড়া এটি নানা ধরনের মিষ্টান্ন এবং পানীয় তৈরিতে ব্যবহৃত হয়, যা তার জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে তুলছে। বাংলাদেশে ফলের উৎসবের সামাজিক এবং সাংস্কৃতিক গুরুত্ব অপরিসীম। ফল শুধু খাদ্য নয়, এটি আমাদের জীবনেরই একটি সাংস্কৃতিক অঙ্গ, যা বিভিন্ন সামাজিক রীতি ও অনুষ্ঠানের সাথে গভীরভাবে সম্পর্কিত। আম পাড়ার ঐতিহ্য বাংলাদেশের গ্রামাঞ্চলে খুবই জনপ্রিয়।
গ্রীষ্মে যখন আম প্রথম পাকা অবস্থায় আসে, তখন গ্রামবাসী একত্রিত হয়ে আনন্দে আম পাড়ে। এটি এক ধরনের সামাজিক অনুষ্ঠান হয়ে ওঠে, যেখানে একে অপরের সাথে মিষ্টি আম ভাগাভাগি করে। গ্রামের বিভিন্ন পরিবার একে অপরকে আম উপহার দেয়, যা একটি বৃহৎ সামাজিক সম্পর্কের ভিত্তি তৈরি করে। এভাবে আম পাড়ার দিনটি শুধুমাত্র খাবারের জন্য নয়, বরং একটি সামাজিক এবং সাংস্কৃতিক উৎসবেও পরিণত হয়। এছাড়া গ্রীষ্মকালীন ফলের মধ্যে কাঁঠাল, লিচু, তরমুজ ইত্যাদিরও সামাজিক গুরুত্ব রয়েছে। পরিবারে বিশেষ করে শৈশবকালে ফল খাওয়ার আনন্দ খুবই বিশেষ। পরিবারবদ্ধভাবে তরমুজ কাটা এবং তার রসালো টুকরোগুলো একে অপরকে খাওয়ানো একটি সামাজিক প্রথা। এই ধরনের উদযাপন শুধুমাত্র শরীরকে সতেজ করে না, বরং পারিবারিক সম্পর্কগুলোকেও আরও দৃঢ় করে। বাংলাদেশে ফলের ভাগাভাগি একটি গভীর সামাজিক প্রথা, যেখানে বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে ফল উপহার হিসেবে দেয়া হয়। এটি একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশের একটি মাধ্যম হিসেবে কাজ করে। এর মাধ্যমে মানুষগুলো একে অপরের মধ্যে সম্পর্কের বন্ধনকে শক্তিশালী করে তোলে। ফলের উৎসব শুধুমাত্র খাদ্য গ্রহণের বিষয় নয়, বরং এটি আমাদের সংস্কৃতিরও এক অমূল্য ঐতিহ্য এবং সামাজিক জীবনেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশে ফল চাষের অর্থনৈতিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালীন ফলের উৎপাদন শুধুমাত্র স্থানীয় বাজারের চাহিদাই পূরণ করে না, বরং এটি দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফল চাষের মাধ্যমে কৃষকরা তাদের জীবিকা উপার্জন করে এবং এটি অনেকের জন্য প্রধান অর্থনৈতিক উৎসও। গ্রাম অঞ্চলে বিশেষত রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা অঞ্চলে আম, কাঁঠাল, লিচু, তরমুজ, জামরুল ইত্যাদি ফলের চাষের মাধ্যমে কৃষকরা তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটায়। এছাড়া ফল চাষের রপ্তানি বাংলাদেশের জন্য একটি বড় অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করেছে। বাংলাদেশের আম বিশ্বের একাধিক দেশে রপ্তানি হয়, বিশেষত ভারত, মধ্যপ্রাচ্য ও ইউরোপে। এর ফলে দেশের অর্থনীতিতে বৈদেশিক মুদ্রার প্রবাহ বাড়ে। এছাড়া বাংলাদেশ থেকে লিচু, কাঁঠাল, তরমুজ এবং অন্যান্য মৌসুমি ফলও রপ্তানির মাধ্যমে আন্তর্জাতিক বাজারে প্রবেশ করছে। এর ফলে বাংলাদেশের কৃষকরা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে সক্ষম হয় এবং তাদের আয়ের পরিমাণ বৃদ্ধি পায়। ফল চাষের মাধ্যমে কৃষকদের জীবিকা শুধু বৃদ্ধি পায় না, বরং এটি স্থানীয় ব্যবসা এবং বাজারের চাহিদা সৃষ্টি করে। ফল বিক্রির জন্য স্থানীয় হাট বাজারে কৃষকরা তাদের উৎপাদিত ফল নিয়ে আসেন, যা স্থানীয় অর্থনীতিতেও শক্তিশালী প্রভাব ফেলে। এসব ফলের ব্যবসা কৃষকসহ বাজারের অন্যান্য মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, যা দেশের অর্থনৈতিক অবস্থা উন্নত করতে সাহায্য করে। বাংলাদেশে ফল চাষের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন, পোকামাকড়ের আক্রমণ এবং বাজার সংক্রান্ত সমস্যাগুলো উল্লেখযোগ্য চ্যালেঞ্জ। এই সমস্যাগুলো সমাধানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জলবায়ু পরিবর্তনের ফলে আবহাওয়ার অস্থিরতা, অতিরিক্ত বৃষ্টি বা খরার ফলে ফলের উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলছে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কৃষকদের জন্য আবহাওয়া সহিষ্ণু ফলের জাত উদ্ভাবন ও এ নিয়ে গবেষণা করছে, যা জলবায়ু পরিবর্তনের প্রতিকূল প্রভাবের সঙ্গে মানিয়ে চলতে সক্ষম। ফল চাষে পোকামাকড়ের আক্রমণ উৎপাদন কমানোর একটি বড় কারণ। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বায়োকন্ট্রোল, জৈব প্রতিকার এবং টেকসই পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করে যাচ্ছে। ফলের বাজার মূল্য ওঠানামা এবং বিপণনের সমস্যা সমাধানের জন্য কৃষি গবেষণা ইনস্টিটিউট কৃষকদের জন্য বাজার বিশ্লেষণ, সরবরাহ চেইনের উন্নয়ন এবং মূল্য সংযোজন প্রযুক্তি নিয়ে গবেষণা করছে। এতে কৃষকরা তাদের উৎপাদিত ফলের ন্যায্য মূল্য পেতে সক্ষম হচ্ছেন। সার্বিকভাবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ফলের উৎপাদন বৃদ্ধি নিয়ে গবেষণা, ফলের নতুন নতুন জাত উদ্ভাবন এবং বাংলাদেশের ফল চাষকে টেকসই ও লাভজনক করতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বাংলাদেশে গ্রীষ্মকালীন ফলের উৎসব আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও সামাজিক জীবনেরও এক গুরুত্বপূর্ণ অংশ। ফল চাষের ইতিহাস, বিশেষ করে মুঘল আমল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত, আমাদের কৃষির উন্নতির ধারাবাহিকতা এবং ফলের উৎপাদনকে আরও বাণিজ্যিকভাবে লাভবান করতে সহায়তা প্রদান করছে। গ্রীষ্মকালীন ফলের বৈচিত্র্য যেমন আম, কাঁঠাল, লিচু, তরমুজ, জামরুল ইত্যাদি প্রত্যেকটি ফলই আমাদের সংস্কৃতি এবং জীবনে গভীরভাবে সংযুক্ত, যা প্রতিটি পরিবার, গ্রাম এবং শহরে এক ঐতিহ্য হিসেবে স্বীকৃত। ফলের উৎসব শুধুমাত্র খাদ্য গ্রহণের বিষয় নয়, বরং এটি আমাদের সম্পর্ক, বন্ধন এবং ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তবে জলবায়ু পরিবর্তন, পোকামাকড়ের আক্রমণ এবং বাজারের সমস্যাগুলো গ্রীষ্মকালীন ফলের উৎপাদনকে বাধাগ্রস্ত করে। কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই সমস্যা সমাধানে গবেষণা এবং উদ্ভাবনের মাধ্যমে কৃষকদের প্রতিনিয়তই সহায়তা করে আসছে। এটি শুধুমাত্র আমাদের কৃষির জন্য নয়, বরং দেশের অর্থনীতির জন্যও একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। ফলের রপ্তানি এবং কৃষকদের উন্নত জীবিকা বাংলাদেশের উন্নতির অন্যতম মাধ্যম হিসেবে কাজ করছে। গ্রীষ্মকালীন ফলের উৎসবের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং খাঁটি বাঙালি পরিচয়কে তুলে ধরতে পারি। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আরও নতুন ভিডিও দেখতে এবং এই চ্যানেলের প্রতি আপনাদের সমর্থন জানাতে এবং আপনাদের বন্ধুদেরকেও আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক এবং শ্রোতা হিসেবে গড়ে তুলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন।